অনেকেই প্রশ্ন করে থাকেন পাসপোর্ট দিয়ে সিম কিনলে কোনো সমস্যা হবে কিনা। আপনি যদি আপনার পাসপোর্ট দিয়ে সিম কিনে থাকেন তাতে কোনো সমস্যা কেন হবে? আপনি যদি পাসপোর্ট দিয়ে সিম কিনে থাকেন তাহলে আপনি করেছেন বুদ্ধিমানের কাজ। যদি কখনো আপনার সিম হারিয়ে যায় তাহলে আপনি ওই পাসপোর্ট দিয়ে আবার আপনার সিমটা তুলতে পারবেন। বাংলাদেশে যেমন ভোটার আইডি কার্ড দিয়ে সিম কিনতে হয়, ফিঙ্গার দিতে হয়, এমনটা কিন্তু মালয়েশিয়াতে প্রয়োজন হয় না। মালয়েশিয়াতে আপনি পাসপোর্টের ফটোকপি দিয়ে সিম কিনতে পারেন। সমস্যা কিন্তু তখনই হতে পারে যখন কিনা আপনি যেখানে থাকেন সেখানে যদি আপনার আপনার সাথে আরও চার থেকে পাঁচজন থেকে থাকে এবং কারোর সাথে যদি আপনার ঝামেলা হয়ে থাকে, তার মনে যদি কোনো খারাপ চিন্তা এসে থাকে, সে যদি আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে নতুন একটি সিম কিনতে পারে এবং সেই সিম দিয়ে কাউকে থ্রেট কিংবা হুমকি ধমকি দেয় অথবা খারাপ কাজ করে থাকে কিংবা আপনি বিপদে পড়বেন এমন কোনো কাজ করে থাকে, তাহলে যার সাথে করেছে সেই ব্যক্তি কিন্তু পুলিশ রিপোর্ট করবে এবং পুলিশ এসে কিন্তু ওই ব্যক্তিকে ধরবে না। কাকে ধরবে? আপনাকে। এর কারণ হচ্ছে পাসপোর্টটা তো আপনারই, ঠিক না? এই দিক থেকে তো আপনি বিপদে পড়তে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি চার পাঁচজনের মধ্যে থেকে থাকেন, মানে আপনার সাথে যদি আরও চার থেকে পাঁচজন রুমমেট থেকে থাকে, তাহলে আপনি সব সময় আপনার প্রয়োজনীয় দরকারি ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্টের ফটোকপি সব কিছু সাবধানে রাখবেন, সতর্ক হয়ে থাকবেন যেন আপনার কোনো দরকারি ডকুমেন্টস এমন কারো হাতে না পড়ে যে কিনা আপনার ক্ষতি চাইবে। তাই নিরাপদে রাখবেন এবং নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন। আরও আরও ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।